নমস্কার বন্ধুরা, কুক উইথ ডিসিস ফ্যামিলিতে সকল বন্ধুদের জানাই স্বাগত। রাতে বা দিনে অনেক সময় ভাত একটু বেশি হয়ে যায়, তখন বেশি হয়ে যাওয়া ভাত দিয়ে কি করা যায় অনেকেই ভেবে পান না। তাই ভাবলাম আগের দিনের বেঁচে যাওয়া ভাত দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায় এমন একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। আমি আগেও বাসি ভাত দিয়ে একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়েছিলাম, কিন্তু আজকের রেসিপিটি আরও সহজভাবে বানিয়ে নিয়েছি। আজ আমরা আগের দিনে বেঁচে যাওয়া ভাত দিয়ে বানিয়ে নেব ফ্রাইড রাইস। ঝটপট বানিয়ে নেওয়া যায় রেসিপিটি। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আগের দিনের বেঁচে যাওয়া ভাত দিয়ে ফ্রাইড রাইস কী করে বানিয়ে নেব। বাসি ভাত দিয়ে ফ্রাইড রাইস বানানোর জন্য প্রথমেই আমরা এখানে আগের দিনের বাসি ভাত নিয়ে নিয়েছি।
আমরা গাজর এবং বিনসটা ছোট ছোট করে কেটে নিয়েছি। প্রথমেই আমরা কড়াতে কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমরা কেটে রাখা সবজিটা দিয়ে দেব। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। সবজিগুলোর সঙ্গে নুনটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। সবজিগুলো এবারে খুব ভালোভাবে ভাজা হতে দেব, যাতে সবজিগুলো খুব ভালোভাবে ভাজাও হয়ে যায় এবং সবজিগুলো সেদ্ধও হয়ে যায়। দেখুন বন্ধুরা, গাজর আর বিনসটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমরা ভাতটা সবজিগুলোর মধ্যে দিয়ে দেব। অল্প করে নুন দিয়ে দেব। কিছুটা পরিমাণে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে সবজিগুলো এবং নুন আর গোলমরিচের সঙ্গে ভাতটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
সবজিগুলোর সঙ্গে ভাতটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। বন্ধুরা, এখানে আমরা সামান্য পরিমাণে কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। আপনারা মিষ্টি ব্যবহারও করতে পারেন, আবার মিষ্টিটা স্কিপও করতে পারেন। এবার চিনিটা ভাতের সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে বাসি ভাত দিয়ে ভাত ভাজা বা ফ্রাইড রাইস। দেখুন কতটা ঝরঝরে হয়েছে।
এবারে আমরা ফ্রাইড রাইসটা একটি পাত্রে ঢেলে নেব। আগের দিনের বেঁচে যাওয়া ভাত দিয়ে ফ্রাইড রাইস বানিয়ে নেওয়া হয়ে গেছে। রেসিপিটি খুবই সহজভাবে এবং খুবই কম উপকরণ দিয়ে বানিয়ে নিলাম। যে কোনো নিরামিষ দিনেও এই রেসিপিটি ঝটপটভাবে বানিয়ে ফেলতে পারেন। রেসিপিটি খেতে দারুণ হয়। বন্ধুরা, রেসিপিটি এইভাবেই আপনারাও আপনাদের বাড়িতে বানিয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের এই চ্যানেলটির পাশে থাকবেন। আমার সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।